আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে অফার অ্যাড করতে হয় এবং কীভাবে একটা রিসেলার অ্যাড করবেন, তারপর হচ্ছে আপনার কীভাবে নোটিশ অ্যাড করবেন, আর আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ড, পিন, ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন, ঠিক আছে? অনেকে আছে নতুন সার্ভার নেওয়ার পর অনেক কিছুই বোঝেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আর আমি তেমন প্রফেশনালভাবে কোনো ভিডিও বানাতে পারি না, আর আমার বয়স টয়েস কথাবার্তা কিছু ভুল ত্রুটি হলে তেমন কিছু মনে করবেন না, ঠিক আছে? তো চলেন আমরা দেখি কীভাবে অফার অ্যাড করতে হয়। অফার অ্যাড করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর অফারে ক্লিক করবেন। এখন দেখেন রেগুলার অফার অ্যাড করবেন না ড্রাইভ প্যাকেজ। তো ড্রাইভ প্যাকেজ আর রেগুলার প্যাকেজ সেমই সেমভাবে অ্যাড করে। ধরেন আমি ড্রাইভ প্যাকেজে অ্যাড করলাম, ক্লিক করলাম। তারপর এখন রবি গ্রামীণ আমি কোন সিমের কোন অপারেটরে অফার অ্যাড করব, ধরেন রবি আমি অফার অ্যাড করতে যাচ্ছি। সেই ক্ষেত্রে যে অ্যাড নিউতে রবিতে যাওয়ার পর অ্যাড নিউতে যাওয়ার পর এখানে প্যাকেজ নেম দিবেন। সিম্পলি মনে করেন আমার যে এপিআইয়ের জন্য আপনাদের যে অ্যাপসটা দিব ওই অ্যাপসটা চেক করবেন, ওই অ্যাপসে কীভাবে আমি অ্যাড করছি বা আপনারা আপনাদের মতো অ্যাড করতে পারেন। ধরেন আমি দিলাম পাঁচ জিবি একশো দশ টাকা, কমিশন দিলেন দশ টাকা। তো প্রাইসটা লিখতে হবে একশো দশ, কমিশন দিতে হবে একশো, ঠিক আছে? এখন অনেকে আছেন ধরেন আজকে অফার অ্যাড করলেন, কালকে কিন্তু অটোমেটিকলি অফারে অফ হয়ে যাবে, এটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যদি ধরেন এই যে এই অফারটা কিন্তু সেম যে অফারটা আছে, আমি চাচ্ছি যে আরও কয়েকদিন থাকুক, সেই ক্ষেত্রে আমি ধরেন এখানে ডেট বাড়াই দিলাম, ছয় তারিখের জায়গায় দশ তারিখ দিলাম, দশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে। বা অনেকে রেগুলার ডেলি মনে করেন অফার চেঞ্জ হচ্ছে, অফার রেট চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে আর কি সিস্টেমটা আবার রাখা ভালো যে আমি অফার অ্যাড করলাম, রাত্রে বারোটার পর অটোমেটিকলি অফ হয়ে যাবে, আবার কালকে আমি অ্যাড করব, কারণ অফার রেট তো চেঞ্জ হচ্ছে। চেঞ্জ ধরেন এখন আপনি এটা এক সপ্তাহের জন্য রাখলেন, কালকে অফার রেট চেঞ্জ হলো, এখন আপনি সেল করতে গেলে আপনার লস হয়ে যায়। সেক্ষেত্রে আশা করি এই জিনিসটা বুঝছেন, মানে আপনার যারা রেগুলার যে ডেলি অফার চেঞ্জ হয়, রেট চেঞ্জ হয়, তারা ডেট যেভাবে আছে এভাবে রাখবেন। আর যদি সেম অফার মনে করেন যে আরও এক মাস চালাবেন এই রেটেই, তো আপনি ডেট বাড়ায় দিয়ে চালাতে পারেন, তারপর সাবমিটে দিলে অ্যাড হয়ে যাবে। তো এটা আমরা পাবো কই, অ্যাপসে যাওয়ার পর, অ্যাপসে আসার পর এই যে সরি রেগুলার না, আমরা ড্রাইভ অফার অ্যাড করছিলাম, তো ড্রাইভে যাব, রবি অফারটা অ্যাড করছিলাম, রবিতে যাব। এই যে সবার উপরে দেখেন রবি অফার। আর কাস্টমার অনেকে আছেন, কাস্টমার হিট করবে কীভাবে কেমনি কি, অনেকে মানে একদমই নতুন, তার জন্য দেখেন এই যে আপনার অ্যাকাউন্টে যেহেতু একশো দশ টাকার অফার।